চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিকে থাকার মহা গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। এই ম্যাচে নিশ্চিতভাবেই পরিবর্তন আসবে টাইগারদের সেরা একাদশে। রাওয়ালপিন্ডিতে গতির ঝড় তোলার স্বপ্ন নিয়ে মাঠে নামার অপেক্ষায় নাহিদ রানা। আগের ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদের বাদ পড়া নিয়ে কতই না আলোচনা সমালোচনা। রিয়াদের সামনে এবার ফেরার সুযোগ, তাহলে বাদ পড়বেন কারা? সব হিসাব নিকাশ মিলিয়ে দেখে নেওয়া যাক কিউইদের বিপক্ষে কেমন হতে যাচ্ছে বাংলাদেশের সেরা একাদশ। ভারতের বিপক্ষে দলের দুই ওপেনার সৌম্য সরকার, তানজিদ তামিম ভালো শুরু এনে দিতে ব্যর্থ হন। বিশেষ করে ডাকের শিকার সৌম্যর ব্যাটিং নিয়ে সমালোচনা চারপাশে। কিউইদের বিপক্ষে সরকারের সামনে তাই তো কঠিন পরীক্ষা। ব্যাটিং সহায়ক উইকেটে সুযোগ মিলে গেলে এবার নিশ্চয়ই নিজের সেরাটা দিতে চাইবেন সরকার। সাথে বড় ইনিংসের স্বপ্ন তানজিদ তামিমের ব্যাটে। নাম্বার 3 অধিনায়ক নাজমুল শান্তর জায়গা। ভারত ম্যাচে ডাকের শিকার হওয়া অধিনায়ক এবার ঘুরে দাঁড়ানোর অপেক্ষায়। অভিজ্ঞ Mushfiqur Rahim ভক্তদের আস্থার প্রতিদান দিতে ব্যর্থ। মুশফিকের জায়গায় কি তবে এবার সুযোগ মিলবে আরেক অভিজ্ঞ তারকা মাহমুদুল্লাহ রিয়াদের? তবে কাকে বাদ দিয়ে এই অলরাউন্ডারকে একাদশে জায়গা দেওয়া হবে সেটাই এখন বড় প্রশ্ন। সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজের ওপর আস্থা ধরে রাখতে চাইবে ম্যানেজমেন্ট। ব্যাটে বলে পারফরমেন্স করে মিরাজকে দিতে হবে সেই আস্থার প্রতিদান। ভারতের বিপক্ষে তাওহিদ হৃদয় ও জাকের আলী অনিকের অবিশ্বাস্য পার্টনারশিপে দলের মান বাঁচে। হৃদয়ের ব্যাটে প্রত্যাশা আরও একটা বড় ইনিংসের। আর ওপরের সারির ব্যাটাররা ভালো শুরু এনে দিতে পারলে ফিনিশিংয়ে ভরসা যোগাবেন অনিক। দুর্দান্ত ফর্মে থাকা লেগ স্পিনার রিশাদ হোসেন দলের অটো চয়েস এই মুহূর্তে। কোনো কারণে পেসারের সংখ্যা কমালে নাসুম আহমেদের জায়গা হতে পারে, অন্যথায় নাসুমকে সময় কাটাতে হবে বেঞ্চে বসেই। দুবাইয়ের উইকেটেই মুস্তাফিজুর রহমান বেজায় খরুচে, তাই তো রাওয়ালপিন্ডির ব্যাটিং স্বর্গে দ্য ফিজকে খেলানোর ঝুঁকি নিতে চাইবে না ম্যানেজমেন্ট। সেই জায়গায় একাদশে ফিরবেন নাহিদ রানা। তাসকিন আহমেদ তো থাকবেনই, তিন পেসার নিয়ে খেললে তানজিম সাকিব টিকে যাবেন, অন্যথায় কপাল খুলবেন নাসুমের। প্রিয় দর্শক, আপনার মতে নিউজিল্যান্ডের বিপক্ষে কেমন হতে পারে বাংলাদেশের সেরা একাদশ? জানিয়ে দিতে পারেন কমেন্টস বক্সে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সোমবার বেলা 3টায় কিউইদের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা।